সো গাইস, তো আমরা এখন ফ্ল্যাটের দিকে এসেছি। ফ্ল্যাটে ফ্ল্যাটের সামনে এই ছোট ছোট আম গাছ আছে, বড় বড় আম হয়েছে, ঠিক আছে।
দাদুর গুলি পাততে এসছি।
এইখানে আম পাড়া হচ্ছে, পাড়
পাচ্ছি।
দাদু গুলি ফেলো, দাদু দাদু গুলি ফেলো, গুলি ফেলো।
ওর ক্ষমতা নেই, দেখতে পাচ্ছি পিঁমড়ে ফেলছে, খালি গায়ে পিঁমড়ে পড়ছে এইখানে, ওই ওইখানে পিঁমড়ে পিঁমড়ে বলছে, বড় আম পড়ছে বলছে, আর এইখানে পিঁমড়ে ফেলছে গায়েতে।
একটা বড় আম পড়েছে রে, এইদিকে এইদিকে। আকাশ পাচ্ছি এটা,
পার পার
কোনটা পাড়?
এইটা
হ্যাঁ পাড়
ওই আম পড়েছে।
পড়েছে।
পড়লো, একটা এখানে পড়েছে জলে, আর পারবো নি।
এই হচ্ছে আম, বড় বড়। এইগুলো হচ্ছে আম গাছগুলো হচ্ছে কারোর নয় এখন, এইগুলো হচ্ছে আমাদের সরকারি।
আমার দাদু
এই হচ্ছে ফ্ল্যাট তৈরি হচ্ছিল, তৈরি হতে হতে বন্ধ হয়ে গেছে। আর এখন ও কোথায় গেল দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে অঙ্কুরি আছে, অঙ্কুরি বলতে দ্বীপ আছে। ওইখানে আরেকজনের সাথে কথা বলছে, ওইখানে ভেতরে আর একজন আছে। এই হচ্ছে আম, এক্ষুনি খাওয়া হবে বলছে। পিঁমড়ে
এখানে পড়লো জলেরটা করেছিস?
জলের জলের কোথায়?
সব করানো হয়েছে, তুই চলে আয়।
একটা পড়েছে
পিঁমড়ে পিঁমড়ে কি পিঁমড়ে তাহলে
টেঙ্গে টেঙ্গে
ডেঙ্গে।
টেঙ্গে।
এই আমটা পারবো আমি ভাই, কেউ এটা ভাগ চাইবি না, আমি ঘর নিয়ে যাবো।
কত বড় আমটা দেখা, হাত দিয়ে। অত ওই প্রথমেরটা দেখালি এরম বড়,
ওটা ভাই পাবিনি কেউ, আমি গাছে উঠবো কষ্ট করে
তুই ওর না,
ওপার থেকে আম পোড়ালি।
উঠবো।
ওর
ওট ওট ওট।
কিনতে হয়েছে আর একটা ফোন চুরি হয়ে কি রে,
কত পিঁমড়ে
তারপরে এখানে কি লোহা পথ দিতে রেখেছিস?
লোহা মিস্ত্রিদের রে,
এখানে যে আমটা পড়লো কোথায় গেল?
ও কুইরে নি জলে পড়ে
জলে পোড়ালি কি করে?
দেখিস
ওই ভেঙে পড়বি রে ডাল সমেত।
পিঁপড়ে কামড়াবে ওকে।
গান ভেঙে দেবে।
চলো, হনুমান উঠে গেছে গাছে।
ভিডিও করছে। প্রত্যেকে দেখবি সত্যি করে হনুমান চলে এসছে। ও গাছে, আমরা সব এদিক দিয়ে বাইরে যাবো, গাছে হয়ে হনুমানের মতো হয়ে। এই গাইস দুটো টমেটো পেয়েছি গাইস, টমেটো। তোমরা কখনো টমেটো খেয়েছো?
ওই আর পারিনিস, রেখে দে, পাকা আম খেতে হবে না। এইখানে বড় ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর এইখানে নামছে হনুমান
দিতে গেল, ঢুকে গেল।
দাঁড়কে। ওটা ওটা ভেঙে দে, ওইটা ভেঙে দে, ওইটা ভেঙে দে, ওইটা ভেঙে দে। ও তো ওইটা শুয়ে আছে যেটা, ওটা ভেঙে দে।
শুয়ে আছে কোথায়? হেলান দিয়ে আছে বল।
আরে
<laughs> হাই মারা প্যান্টের কি অবস্থা দেখো।
সো গাইস তো এতগুলো আম পাড়ানো পেরেছে, এতগুলো। সো গাইস তো এতগুলো আম পাড়া হয়েছে, ফোনটা আটকাচ্ছে। সো গাইস তো এতগুলো আম পাড়া হয়েছে, এখন সবাই মিলে খাবে।
জলেরটা খুঁজে পাইনি।
জলেরটা খুঁজে পাইনি, খুঁজতে হবে না, চলায়। সিঁড়ি থেকে উঠতে উঠতে দম বেরিয়ে গেছে। এইখানে সবাই বসে পড়েছে আম ছাড়াতে, ঠিক আছে। এখানে সবাই আম ছাড়াতে বসে পড়েছে। শানু আছে, দীপ আছে, রাহুল আছে।
দম বেরিয়ে গেল। লম্বাটা আমার দিয়ে
আর আমি ফেসটা দেখাচ্ছি না, একটু প্রবলেম আছে, একটু প্রবলেম আছে। আর এইখানে সূর্যটা জাস্ট
কি প্রবলেম? প্রবলেম বলতে
ঢেকে গেছে, ঠিক আছে, ঢেকে গেছে কি ডুবে, এখনো ডোবে না।
বড়গুলো কি
সূর্য এখন মেঘেতে ঢাকা পড়ে গেছে।
না সূর্য মামা
একটা ভিডিও হবে, শ্যুট আছে, একটা ভিডিও শ্যুট।
সূর্য ঢুকে গেছে গর্তে,
গাছে নিচে এখানে গাছ আছে, আর এইখানটা বসে একটা ভিডিও শ্যুট করব, ঠিক আছে।
ওখানে বৌদিরা
আর এইখান থেকে না আমি ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ফোন করেছে
ও আমার
বলে যাবে না।
বলা যাবে না, কেমন লাগছে, গালাগালি দিইনি তো, এগুলো দেখবে ও।
আজকে দেবো। একদম হেভি লাগছে গাইস, এরকম আম পাওয়া যাবে না মার্কেটে।
কে? হ্যালো হ্যালো, এখানে তো ভিডিও হচ্ছে, আম খাওয়া হচ্ছে, এসো।
তাহলে এসো।
হ্যাঁ ঠিক আছে, না ওই ভিডিও করলে অসুবিধা আছে এখন।
আসছে আসছে আসছে
তাড়াতাড়ি আসো।
আসছে।
হুম মনে হচ্ছে এখানটা দেখতে পাচ্ছ পুরো তলাটা যা সেরা।
ও তার মানে
এখানে আম খাওয়ার পর ছবি তোলা হচ্ছে।
আম খাওয়ার পর গাইস আমরা এখানে এখন ফটোশুট হচ্ছে, তোমরা সব চলে এসো, তোমাদেরও ফটো তুলে হবে। মাত্র হাজার টাকা ভাড়া, একটা ফটো হাজার টাকা।
হ্যাঁ
মেয়েদের মতন একটু ভালো করে ফাঁকা ফাঁকা না।
ভালোভাবে এরকম।
হ্যাঁ
কি হলো তোর আবার?
মেয়ে দেখ
এখানে আরেকজন বসে আছে।
হবে এবছরে বিশাল।
এবছরে গাছে জাম হবে বলছে, কিন্তু তলা দিয়ে যাওয়া যাবে। আর জঙ্গলটা খুব সুন্দর লাগছে, সবুজটা করি
এই ব্যাকগ্রাউন্ডে যে ছবি তুলতে পারবো না।
হেভি লাগবে, যা সেরা সেরা সেরা।
ওই অঙ্কুরি না, আর যাবে না। শুনলি মা সব বসে আছে।
কি?
ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দিকে দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের জয়যুক্ত করে দিন।
সব এইখানে সবাই বসে আছি আমরা সবাই। এইখানে আজকে কে ওমপুরি কে আসছে জানি না।
জানি।
মায়েদের লক্ষ্মীর ভান্ডার হাজার নয় বারোশো নয় তিন হাজার টাকা করার জন্য ওই কেন্দ্র থেকে বিজেপি সরকারকে দিন পাল্টে দিন।
চ যাবি, চ ঘুরে চলে আসবো।
আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন। শ্রীরামপুরে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। তাই আপনাদের লক্ষ্মীর ভান্ডারকে তিন হাজার টাকা করার জন্য কেন্দ্র থেকে বিজেপি সরকারকে উল্টে দিন, পাল্টে দিন। আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন।
আর তোর বাল মারছি এমন জিনিস।
সব শেষ।
জয় শ্রীরাম।
এখানে আজকে কে ওমপুরি কে আসছে জানি না।
জানি।
মায়েদের লক্ষ্মীর ভান্ডার হাজার নয় বারোশো নয় তিন হাজার টাকা করার জন্য ওই কেন্দ্র থেকে বিজেপি সরকারকে দিন পাল্টে দিন।
চ যাবি, চ ঘুরে চলে আসবো।
আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন। শ্রীরামপুরে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। তাই আপনাদের লক্ষ্মীর ভান্ডারকে তিন হাজার টাকা করার জন্য কেন্দ্র থেকে বিজেপি সরকারকে উল্টে দিন, পাল্টে দিন। আর মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন।
আর তোর বাল মারছি এমন জিনিস।
সব শেষ।
জয় শ্রীরাম।